হরে কৃষ্ণা। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা জানব সনাতন ধর্মে 108 সংখ্যাটির গুরুত্ব কি। তাছাড়া জানব 108 সংখ্যাটির মহত্বপূর্ণতার পেছনে আধ্যাত্মিক, ধার্মিক ও বৈজ্ঞানিক কারণ সম্বন্ধে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে নিবেদন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকিবেন। তাহলে বন্ধুরা, চলুন এবার আমরা আমাদের মূল বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করি। প্রিয় বন্ধুরা, 108 সংখ্যাটিকে সনাতন ধর্মে বিশেষ মহত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে, যার পেছনে আধ্যাত্মিক, ধার্মিক ও বৈজ্ঞানিক কারণ রয়েছে। জ্যোতিষ বিজ্ঞান অনুসার 108কে একটি বিশেষ সংখ্যা মানা হয়। জ্যোতিষশাস্ত্রে 12টি রাশি এবং 9টি গ্রহের উল্লেখ আছে, যাদের গুণ ফল দাঁড়ায় 108, যা সম্পূর্ণ ব্রহ্মাণ্ডীয় ঊর্জার প্রতীক। তাছাড়া হিন্দু ধর্মে জপমালায় 108টি মতির প্রয়োগ করা হয়। 108 বার কোনো মন্ত্র জপ করলে সেই মন্ত্রের সম্পূর্ণ ঊর্জা জাগ্রত হয়। ভারতীয় যোগবিদ্যার মধ্যেও 108 এর বিশেষ মহত্ব আছে। দেহের মধ্যে সর্বমোট 108টি ঊর্জা কেন্দ্র আছে, যা যোগাসন ও ধ্যানের মাধ্যমে যোগীর চেতনাকে জাগ্রত করতে সহায়তা করে। পুরাণ অনুসার মহাভারতে 108টি শক্তিশালী প্রমুখ যোদ্ধার নাম উল্লেখিত আছে। তাছাড়া উপনিষদের সংখ্যা 108টি মনে করা হয়। ভগবান বিষ্ণুর দিব্য নাম 108টি, ভগবান শ্রীকৃষ্ণের প্রমুখ নাম 108টি। কিছু প্রসিদ্ধ মন্দিরে 108টি করে সিঁড়ি আছে, যা আধ্যাত্মিক উন্নতির প্রতীক মনে করা হয়। তুলসীর স্থল বা তুলসী মন্দিরে অথবা যে কোনো দেবতার মন্দিরে এবং তীর্থযাত্রায় বা তীর্থস্থানে 108 বার পরিক্রমা করার বিধান আছে, যা অত্যন্ত শুভ ফলদায়ক। আয়ুর্বেদ অনুসারে মানবদেহে মোট 108টি নাড়ির বর্ণনা করা হয়েছে, যা মানবদেহের ঊর্জার প্রবাহের মার্গ। এবার জানব 108 সংখ্যাটির ভৌগোলীয় মহত্ব। প্রিয় দর্শক বন্ধুরা, সূর্য এবং চন্দ্রের দূরত্ব পৃথিবী থেকে যত হয় তা চন্দ্র ও সূর্যের দূরত্বের ব্যাসের 108 গুণ। এই সংখ্যাটি ব্রহ্মাণ্ডীয় সংরচনার বিশেষ ভূমিকা পালন করে। তাছাড়া আমাদের ধর্মশাস্ত্র ও বর্তমান বিজ্ঞান অনুসারে যেভাবে চাঁদ সূর্যের প্রকাশে প্রকাশিত হয়, ঠিক সেইভাবে মন আত্মার প্রকাশে প্রকাশিত হয়। যেমন চাঁদের কারক সূর্য, তেমন মনের কারক আত্মা। ঠিক এইভাবেই 108 সংখ্যাটি ভৌগোলিক ও সমস্ত ব্রহ্মাণ্ডের সংরচনার সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই 108 সংখ্যাটি আধ্যাত্মিক, যোগবিদ্যা, ভূগোলশাস্ত্র, জ্যোতিষ ও ধর্মশাস্ত্রের সাথে জড়িত। এই কারণেই হিন্দু সনাতন ধর্মে এই সংখ্যাটিকে অত্যন্ত শুভ এবং মহত্বপূর্ণ মনে করা হয়। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণা। জয় শ্রী রাধা গোবিন্দ।